আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি তো দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আবার অনেকদিন পরে পরী হাজির করার একটি দোয়া নিয়ে আসলাম, আমল নিয়ে আসলাম। চেষ্টা করব প্রত্যেকদিন কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না। আজকের পরীটি অত্যন্ত শক্তিশালী। এই পরী যে ব্যক্তি হাজির করতে পারবে তার জ্ঞান বুদ্ধি ইনশাল্লাহ ভালো পরিমাণ থাকবে। আর এই পরী এমন শক্তিশালী যে, এমন পাওয়ারফুল যে আপনি তার কাছ থেকে কিছু শিক্ষা নিতে পারবেন, আপনি তাহার কাছ থেকে পড়াশোনার জন্য সাহায্য নিতে পারবেন, আপনি নিজের সাথে রাখতে পারবেন। যাদের অভাবে আছে তাদেরকে একমাত্র সাহায্য করবে এই পরী। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাদের আংটি প্রয়োজন, আংটি নিয়ে, রুহানি শক্তির আংটি নিয়ে কাজ করিবেন অথবা আমার মাধ্যমে সাধনা করতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো অ্যাড করে নক করবেন, অথবা আমাকে নাম্বারে মিস কল দিয়ে রাখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ ব্যাক করা হবে। প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলতেছি আজকে সাধনার দোয়াটি ছোট একটি দোয়া, ছোট একটি আমল। এই আমলের জন্য কোনো জালালি জামেলি পরহেজ করতে হবে না, কোনো শরীর বন্ধ করতে হবে না। এই সাধনার জন্য প্রথম অবস্থায় আপনার দরকার হবে আগরবাতি, ভালো মানের আগরবাতি, ভালো মানের আতর, এগুলা দরকার হবে। আর কাজটা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি অবশ্যই রাত্রের বেলা করার চেষ্টা করবেন, কারণ দিনের বেলা কোনো সাধনা হয় না। রাত্রে যখন গভীর রাত হবে, নীরব হয়ে যাবে, তখন আপনি এই সাধনাটা করতে যাবেন, নয়তো করতে যায়েন না। গোসল করিয়া আগরবাতি ধরিয়ে আগে দুই রাকাত নামাজ পড়ে নেবেন আপনার উদ্দেশ্য করে। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, যে দোয়াটি আছে দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনে তুলে ধরেছি, দোয়াটি মুখস্থ করে নেবেন। আগে পরে দুরূদ শরীফ পড়তে হবে অবশ্যই, না পড়লে কিন্তু আপনার আমলে কাজ করবে না। আমলটি আপনার সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। যে দোয়াটা দিয়েছি সাত শতবার পাঠ করতে হবে। চোদ্দ দিনের আমল চোদ্দ দিন পর্যন্ত করতে হবে। চোদ্দ দিনে ইনশাল্লাহ ফলাফল পাবেন। হাজির হলে অবশ্যই আপনাকে শর্ত দিবে, শর্ত মতো ডাকলে ইনশাল্লাহ অবশ্যই আপনার সামনে আসবে। উপকার পেলে আমার জন্য দোয়া করেন। যাদের আংটি লাগবে অথবা সাধনা করিয়ে নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।